সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজ আলোচ্য বিষয় শতকরা বিষয়ক অঙ্ক। এই ক্লাসগুলো কয়েকবার হয়ে গিয়েছে বা শতকরা বিষয়ক যে অঙ্কগুলো ধারাবাহিকভাবে চলছে তার এই ধারাবাহিকতা আজ যেভাবে আমরা অঙ্কটি সাজিয়েছি, এখানে একটি অঙ্ক নিয়েছি। একটি কম্পিউটার বিজ্ঞান পরীক্ষায় তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে। যারা পাশ করতে পারেনি তাদের বারো জন কম্পিউটার কোর্সে অংশগ্রহণ করেছে এবং তিরিশ জন উক্ত কোর্সে অংশগ্রহণ করেনি। কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে? এখানে একটা বিষয় প্রথমে একটু শেয়ার করে বিষয়টি। যখন কোনো পরীক্ষার রেজাল্ট শিট তৈরি করা হয়, যেমন এখানে হচ্ছে রোল, এখানে হচ্ছে প্রাপ্ত নাম্বার। যদি একশোর মধ্যে হয়, ধরলাম এক রোল পেয়েছে আশি, দুই রোল পেয়েছে হচ্ছে ত্রিশ, তিন রোল পেয়েছে শূন্য শূন্য, চার রোল ঘর ফাঁকা আছে, পাঁচ রোল আছে কত, এখানে দেখা যাচ্ছে পঁয়ষট্টি। এইভাবে রেজাল্ট শিটটা তৈরি করা হয়। এর মানে হচ্ছে এক রোল যিনি তিনি অংশগ্রহণ করেছে আশি নম্বর পেয়েছে প্লাস, দুই নং যার রোল সে পরীক্ষা অংশগ্রহণ করেছে কিন্তু এখানে ত্রিশ, অর্থাৎ সে ফেল করেছে এফ, আর এটা হচ্ছে পাস। আবার তিন রোল অংশগ্রহণ করেছে বাট কোনো নাম্বার পায়নি, জিরো ফেল। এবার চতুর্থ যে রোলটি আছে তিনি এখানে নাম্বার কোনো শিক্ষক নাম্বার দেননি, কারণ হচ্ছে কি এই পরীক্ষার্থী অংশগ্রহণ করেনি, অর্থাৎ এও ফেল হিসেবে গণ্য হবে। চতুর্থ পঞ্চম যিনি, অর্থাৎ যে ছাত্রটি পঞ্চমে আছেন রোল, সে অংশগ্রহণ করেছে এবং পঁয়ষট্টি নাম্বার পেয়েছে, অর্থাৎ পাশ করেছে। তাহলে বিষয়টি কি দাঁড়ালো যদি এটি বুঝতে পারি, এক এবং পাঁচ রোলধারী পাশ করেছে, আবার দুই তিন চার রোলধারী ফেল করেছে। এর মধ্যে দেখা যাচ্ছে দুই এবং তিন রোলধারী পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে, কিন্তু এই চার রোলধারী পরীক্ষার্থী অংশগ্রহণ করেনি। যদিও অংশগ্রহণ না করে তারপরে সে কি ফেল বলে গণ্য হবে। এখন এখানে যদি আমরা টোটাল পাঁচজন ধরি, পাঁচজনের মধ্যে ফেল করেছে কয়জন? তিনজন, তিনজন ফেল। আর পাশ করেছে কত? দুইজন। দুইজন পাশ করলো, দুইজন মানে এখানে আমরা বলতে পারি ফোরটি পার্সেন্ট। টোটাল যদি একশো পার্সেন্ট হয় তাহলে ফেল করেছে সিক্সটি পার্সেন্ট আর পাশ আছে ফোরটি পার্সেন্ট, টোটাল হচ্ছে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। এখন এটা হচ্ছে জেনারেল একটা ধারণা, অঙ্কটা ওইভাবে সাজানো হয়নি, এখানে আরো সংখ্যাটা বেশি, এখানে যে পাঁচজন দেওয়া আছে এখানে পাঁচজন না, আরো বেশি সংখ্যা নিয়ে অঙ্কটা করা আছে। তো এটা আমি বোঝালাম, অংশগ্রহণ করুক, করে যদি তেত্রিশের নিচে পায়, প্রচলিত আমাদের যে নিয়মটা রয়েছে তেত্রিশ বা চল্লিশ যে নিয়মটা রয়েছে, আর তার নিচে পেলে সেটা হচ্ছে ফেল হিসেবে গণ্য হবে। অর্থাৎ ইনি তিরিশ পেয়ে ফেল, ইনি অংশগ্রহণ করে জিরো পেয়ে ফেল, আর চার নং রোলধারী হচ্ছে অংশগ্রহণ না করে ফেল। অর্থাৎ এখানে যে অঙ্কটা আছে, একটি কম্পিউটার বিজ্ঞান পরীক্ষায় ত্রিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে, যারা পাশ করতে পারেনি তাদের বারো জন কম্পিউটার কোর্সে অংশগ্রহণ করেছে এবং তিরিশ জন উক্ত কোর্সে অংশগ্রহণ করেনি। অর্থাৎ এই ফাঁকা ঘরের সংখ্যা যদি বেড়ে যায়, এখানে বলছে তিরিশ জন, অর্থাৎ যদি আমি সাজাই এভাবে রেজাল্ট শিট তৈরি করি, দেখা যাচ্ছে মাঝে মাঝে বা একসাথে অনেকগুলো রোল, অর্থাৎ টোটাল তিরিশ জন পরীক্ষার্থীর রেজাল্টের জায়গায় প্রাপ্ত নম্বর জায়গায় ফাঁকা দেখাবে, তারাও ফেল হিসেবে গণ্য হবে। আর এখানে হচ্ছে বারো জন অংশগ্রহণ করেছিল, অর্থাৎ এই যে তিরিশ পেয়েছে অথবা শূন্য শূন্য পেয়েছে, এইভাবে পাবো হচ্ছে বারো জনের রোল। আর পাশ করেছে এখানে বলা হচ্ছে যে ত্রিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে। এবার আসছি মূল অঙ্কে। তাহলে ফেলের সংখ্যা কত হবে? যারা অংশগ্রহণ করেও ফেল করেছে তারাও ফেল, আর যারা অংশগ্রহণ করে নাই তারাও ফেল। অর্থাৎ ফেলের সংখ্যা ফেলের সংখ্যা কত? তিরিশ যোগ হচ্ছে বারো বা বিয়াল্লিশ জন, বিয়াল্লিশ জন। এবার আসছি, এখানে হচ্ছে একটি কম্পিউটার বিজ্ঞান পরীক্ষায় তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে। তাহলে যেহেতু আমি ফেলের সংখ্যাটা পেয়েছি, আমি ফেলের পার্সেন্টেজটা বের করি। তাহলে ফেল করেছে ফেল করেছে একশো বিয়োগ তিরিশ, অর্থাৎ পাঁচ পাঁচ থেকে একশো থেকে পাঁচ বাদ দিলে যেটা হবে, অর্থাৎ এখানে সত্তর পার্সেন্ট কি ফেল। এখন সত্তর পার্সেন্ট হচ্ছে বিয়াল্লিশ জন, সত্তর পার্সেন্ট হচ্ছে বিয়াল্লিশ জন। এবার আসবো, বলা হচ্ছে কতজন অংশগ্রহণ করেছে। তাহলে লিখতে পারি সত্তর পার্সেন্ট ফেল করলে অংশগ্রহণকৃত শিক্ষার্থী বিয়াল্লিশ জন। এক পার্সেন্ট ফেল করলে বা একজন ফেল করলে কি হবে? বিয়াল্লিশ বাই আছে সত্তর, এখানে হচ্ছে একশো, তখন দাঁড়াবে বিয়াল্লিশ গুণ হচ্ছে একশো বাই হচ্ছে সত্তর, শূন্য কাটলাম, ছয় সাত বিয়াল্লিশ, অর্থাৎ ছয় দশকে ষাট জন।
সঠিক উত্তর হচ্ছে ষাট জন। অঙ্কটা অনেকের কাছে যারা এই বিষয়ে অতটা পারদর্শী না তাদের কাছে এই তালগোল মেখে পাকা যায় যে বারো জন ফেল করেছে আবার অংশগ্রহণ করেনি, কি এমন পরীক্ষা। সেটার জন্য আমি প্রথমে একটা ছক এঁকে বুঝিয়ে দিচ্ছি, যারা অংশগ্রহণ করে না তারা ফেল হিসেবে গণ্য হবে, আর যারা অংশগ্রহণ করে ফেল করেছে তারা ফেল। অর্থাৎ তিরিশ এবং বারো জন অর্থাৎ বিয়াল্লিশ জন ফেল করেছে, আর যেহেতু পাশ করেছিল তিরিশ পার্সেন্ট তাহলে ফেল করবে হচ্ছে সত্তর পার্সেন্ট, আর সত্তর পার্সেন্ট ফেল করলে অংশগ্রহণকৃত শিক্ষার্থী হচ্ছে বিয়াল্লিশ জন, এক পার্সেন্ট ফেল করলে শিক্ষার্থী হচ্ছে বিয়াল্লিশ বাই সত্তর, আর একশো পার্সেন্ট যখন ধরবো তখন জিনিসটা হচ্ছে ষাট জন পাবো। ষাট হচ্ছে সঠিক অ্যান্সার। এবার আসি, আশা করি এই অঙ্কটি যেভাবে বুঝিয়েছি প্রত্যেকটি বিষয় খুঁটিনাটি বিষয়গুলো ধরে দিয়েছি, এই অঙ্কটি অবশ্যই মনে থাকবে। এবার আসি দ্বিতীয় অঙ্কে। একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় পরীক্ষায় ষাট পার্সেন্ট পরীক্ষার্থী ষাট পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে, যারা পাশ করেনি যারা পাশ করেনি তাদের পনেরো জন তাদের পনেরো জন বিদেশে চলে গেল। যারা পাশ করে তাদের পনেরো পনেরো জন বিদেশে চলে গেল এবং পঁয়তাল্লিশ জন ব্যবসা শুরু করলো ব্যবসা শুরু করলো। কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল? কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। নিয়ম একই, যে একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ষাট পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে, যারা পাশ করেনি অর্থাৎ যারা ফেল করেছে তাদের পনেরো জন বিদেশে চলে গেল এবং পঁয়তাল্লিশ জন ব্যবসা শুরু করলো। কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছিল? সিস্টেম একই, সে ফেল করার পর কোথায় যাবে না না থাকবে সেটা হচ্ছে তার বিষয়। এখানে বলা হচ্ছে পনেরো জন বিদেশে গেছে এবং পঁয়তাল্লিশ জন ব্যবসা শুরু করছে। তাহলে ফেলের সংখ্যা কত? ফেলের সংখ্যা ফেলের সংখ্যা হচ্ছে এখানে হচ্ছে পঁয়তাল্লিশ যোগ হচ্ছে পনেরো বা ষাট জন। এখন এখানে হচ্ছে ফেলের সংখ্যা, আবার এখানে হচ্ছে পাশ পাশের পার্সেন্টেজ। তো আমরা ফেলের পার্সেন্টেজটা বের করে নিতে পারি, শতকরা কতজন ফেল করেছে, অর্থাৎ ফেলের সংখ্যা বা ফেলের সংখ্যাটা হচ্ছে যেহেতু পাশ করেছে ষাট পার্সেন্ট, তাহলে ফেল কত হবে একশো বিয়োগ ষাট বা একশো বিয়োগ ষাট পার্সেন্টেজ বা চল্লিশ পার্সেন্ট। এখন সে আগের নিয়মে যে চল্লিশ জন ফেল করলে পরীক্ষার্থী হচ্ছে একশো জন, এভাবে লিখতে পারি, বা চল্লিশ পার্সেন্ট ফেল করলে পরীক্ষা অংশগ্রহণ করেছে একশো জন, এভাবে লিখতে পারি, বা এভাবে লিখি চল্লিশ জন ফেল করলে অংশগ্রহণকৃত শিক্ষার্থী একশো জন, একজন ফেল করলে অংশগ্রহণকৃত শিক্ষার্থী হচ্ছে একশো বাই চল্লিশ, ষাট জন ফেল করলে অংশগ্রহণকৃত শিক্ষার্থী হচ্ছে একশো গুণ ষাট, এখানে হচ্ছে চল্লিশ, এখানে তিনটে যায়, এখানে দুই, এখানে কাটলে পঞ্চাশ, তখন কত হয় দেড়শো জন। অর্থাৎ এই জিনিসটা আমি দুইভাবেই করতে পারি।
যে চল্লিশ জন ফেল করলে অংশগ্রহণকৃত শিক্ষার্থী একশো জন, এই লাইনটাই আমি অন্যভাবে করতে পারি যে এখানে ফেলের সংখ্যা কত আছে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী হলো কতজন, ষাট জন, এক পার্সেন্ট শিক্ষার্থী কত, তারপর হচ্ছে এখানে যেহেতু একশো পার্সেন্ট কত সেভাবে অঙ্কটা করতে, এখানে দুই ভাবে করা যায়। তো এটা হচ্ছে ভালো নিয়ম। চল্লিশ জন ফেল করলে অংশগ্রহণকৃত শিক্ষার্থী হচ্ছে একশো জন, একজন ফেল করলে চল্লিশ জন হচ্ছে, এখানে চল্লিশ পার্সেন্ট আনসার দিতে হয়, চল্লিশ পার্সেন্ট অর্থাৎ একশো জনের মধ্যে চল্লিশ জন ফেল করেছে, অর্থাৎ চল্লিশ জন ফেল করলে অংশগ্রহণকৃত শিক্ষার্থী হচ্ছে একশো জন। আর আমি আগের অঙ্কটা ঠিকই ঘুরে লিখেছিলাম যে ফেলের সংখ্যা যেমন কত আছে ষাট জন, অর্থাৎ একশো পার্সেন্ট অর্থাৎ চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী হচ্ছে ষাট জন, এভাবে লিখেছিলাম। তো ঘুরাইয়া দুইভাবে আমি দেখাই দিলাম, যেভাবে যার সুবিধা হয় সেভাবে এই অঙ্কগুলো করবে, তাহলে সমস্যা হবে না, যার যেভাবে মনে থাকে। এখানে সঠিক উত্তর হচ্ছে একশো পঞ্চাশ জন। আমরা আরেকটি অঙ্ক করব ভিন্ন নিয়মে। একটি ভোট কেন্দ্রে একটি ভোট কেন্দ্রে একটি ভোট কেন্দ্রে উপস্থিত উপস্থিত ভোটারদের পঞ্চান্ন পার্সেন্ট ভোট পেয়ে একজন প্রার্থী একজন প্রার্থী নির্বাচিত হয়েছেন নির্বাচিত হয়েছেন তিনি তার একমাত্র প্রতিদ্বন্দ্বী অপেক্ষা দশ হাজার ভোট বেশি পেয়েছেন। বেশি পেয়েছেন। ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিল?
একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের পঞ্চান্ন পার্সেন্ট ভোট পেয়ে একজন প্রার্থী নির্বাচিত হয়েছেন। তিনি তার একমাত্র প্রতিদ্বন্দ্বী অপেক্ষা দশ হাজার ভোট বেশি পেয়েছেন। ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিল? এখানে বিষয়টা হচ্ছে কি, দুই ক্যান্ডিডেট হচ্ছে দুইজন, একজন পেয়েছে পঞ্চান্ন পার্সেন্ট, তাহলে আরেকজন কত পার্সেন্ট? টোটাল যদি একশো পার্সেন্ট হয় তাহলে লিখতে পারি প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী প্রার্থী পায় প্রার্থী পায় একশো বিয়োগ পঞ্চান্ন পার্সেন্ট বা কত হয় পঁয়তাল্লিশ পার্সেন্ট। এখন যিনি বিজয়ী হয়েছেন তিনি পেয়েছেন পঞ্চান্ন পার্সেন্ট, আর যিনি পরাজয় বরণ করছেন তিনি পেয়েছেন পঁয়তাল্লিশ পার্সেন্ট। এখন দুজনের পার্থক্য কত? ভোটের পার্থক্য পার্থক্য কত পার্সেন্ট সেটা বের করতে পারি। পার্থক্য হচ্ছে পঞ্চান্ন বিয়োগ হচ্ছে পঁয়তাল্লিশ বা দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট পার্থক্য কত? দশ পার্সেন্ট। এখন এই যে দশ হাজার ভোট যিনি বিজয় লাভ করছেন তিনি পেয়েছেন দশ হাজার ভোট, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত, অর্থাৎ এই যে দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্ট ভোটই হচ্ছে দশ হাজার ভোট। কারণ হচ্ছে আহ যিনি পরাজয় বরণ করছেন তিনি পেয়েছেন পঁয়তাল্লিশ, আর যিনি জয় লাভ করেছেন তিনি পেয়েছেন পঞ্চান্ন। এই যে ডিফারেন্স হচ্ছে দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্ট ভোট মানে দশ হাজার ভোট বেশি পেয়েছেন। এখন এটা দ্বারা আমরা নির্ণয় করতে পারি যে দশ পার্সেন্ট ভোট, এভাবে লিখতে পারি দশ পার্সেন্ট ভোট হলো দশ হাজার ভোট, দশ হাজার ভোট এভাবে লিখতে পারি। দশ পার্সেন্ট ভোট হলো দশ হাজার ভোট, এক পার্সেন্ট কত, একশো পার্সেন্ট কত, এভাবে উত্তরটা চলে আসবে। অর্থাৎ এখানে লিখতে পারি যে এটি ভালো হবে, দশ পার্সেন্ট ভোট হলো তাহলে এক পার্সেন্ট কত, দেখাই দেখে এইভাবে দেখাই, যেহেতু শুরু করছে এভাবে। এখানে হচ্ছে দশ হাজার ভাগ হচ্ছে দশ, আর এখানে যদি একশো নিই একশো পার্সেন্ট তাহলে কত হবে দশ হাজার গুণ হচ্ছে একশো ভাগ হচ্ছে দশ, কাটলে এখানে যেটা হবে চারটা শূন্য, এখানে হচ্ছে পাঁচটা শূন্য, দুই তিন চার পাঁচ, অর্থাৎ উপস্থিত ভোটার সংখ্যা হচ্ছে এক লাখ। উপস্থিত ভোটার সংখ্যা কত হবে? এক লাখ। কারণ হচ্ছে এদের ডিফারেন্সটা হচ্ছে দশ পার্সেন্ট ভোট, অর্থাৎ যিনি পরাজয় বরণ করছে তার চেয়ে দশ হাজার ভোট বেশি পেয়েছে, অর্থাৎ এখানে যেটা পেয়েছিলাম দশ পার্সেন্ট ভোট বেশি পেয়েছে। দশ পার্সেন্ট ভোট ভোটার মানে কি, এখানে আছে যেহেতু উপস্থিত ছিল, এরাই উপস্থিত ছিল বেশি, যারা ভোট দিয়েছে এই যে দশ পার্সেন্ট ভোটার মানে কি, এখানে হচ্ছে দশ হাজার ভোট, এরা তো উপস্থিত থেকে ভোট দিয়েছে, এই জন্য এই দশ পার্সেন্ট হচ্ছে দশ হাজার, এক পার্সেন্ট কত, একশো পার্সেন্ট কত, এক লাখ ভোটার উপস্থিত ছিল, যাদের মধ্যে আহ এখানে পঞ্চান্ন হাজার ভোট যদি এ পায় বিজেতা, আর যিনি পরাজয় বরণ করছে তিনি পেয়েছেন বিজিত যিনি তিনি পেয়েছেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, ডিফারেন্স দশ হাজার। সঠিক উত্তর এক লাখ ভোটার উপস্থিত থেকে ভোট দিয়েছেন। তো এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে অবশ্যই এভাবে সলভ করলে কয়েকটা লাইন মাত্র, যদি প্র্যাকটিস ভালো থাকে তাহলে আধা মিনিটে অর্থাৎ তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডে অঙ্কগুলো করা সম্ভব। তো সবাইকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এত ধৈর্য সহকারে ক্লাসটি উপভোগ করার জন্য। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।